আসসালামু আলাইকুম everyone, welcome to my new another blog. আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সো আমার আজকের ব্লগটি হচ্ছে grocery shopping. আজকে আমি বেস্ট বাইতে চলে আসলাম আমার মেয়েকে নিয়ে, কারণ তোমাদের ভাইয়া একেবারেই সময় পাচ্ছে না আর আমার কিছু বাজারেরও খুব প্রয়োজন, তাই আমি আমার মেয়েকে নিয়ে চলে আসলাম RFL Best Buy-তে। আর এই বেস্ট বাইটা হচ্ছে উত্তরা তেরো চোদ্দোর মোড়। সো দেখো, ঢুকতেই অনেক সুন্দর সুন্দর ফ্রুটস দিয়ে সাজিয়ে রেখেছে ওরা। আর আজকে আমি কিছু ফ্রুটসও কিনবো, তবে আমি বেস্ট বাই থেকে ফ্রুটস কিনিনি। বেস্ট বাইতে ঢোকার পথে তোমরা দোকান দেখতে পেয়েছো। দোকানে মামারা এত সুন্দর করে ফ্রুটস সাজিয়ে রেখেছিল যে আমি ওখান থেকে কিছু ফ্রুটস কিনে নিয়েছি। আর আমার একটা নারকেলের খুব দরকার ছিল, তাই আমি এখানে নারকেল পেয়ে গেলাম। আর এখান থেকে আমি দুই পিস নারকেল নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে তোমার ভাইয়া আর আমার মেয়ে কিছুদিন ধরে নারকেলের পিঠা খেতে চাচ্ছিল। আর এই যে এই দিক থেকে আমি কিছু প্রয়োজনীয় জিনিস কিনবো। আর এই আপুটা আমাকে বলছিল যে আপনাকে আমি হেল্প করে দিচ্ছি আপু। সে আমাকে বলল যে আপনার লিস্টটা দিন, আমি আপনাকে সব জিনিস বাস্কেটে তুলে দিচ্ছি। পরে এই আপুটা আমাকে আমার প্রয়োজনীয় সব জিনিস, চাল, ডাল, আটা, ময়দা, সুজি, আমার যা যা প্রয়োজন ছিল উনি দিচ্ছিল। আর এই যে এই দিকে আমার সোনামণি, সে এখান দিয়ে ঢুকে একটা বাস্কেট নিয়ে চলে এসেছে। সে বলল, আম্মু আমি এই বুলডগটা নিব। সে হচ্ছে এই রামেন বা নুডলস যাই বলেন, এগুলো সে খুবই লাইক করে। তো এখন সে একটা নিয়ে নিল। আমার সোনামণি নুডলস খেতে খুবই ভালোবাসে। নুডলস, রামেন, পাস্তা এইসব হলেই তার চলে। সে একদমই ভাত খেতে চায় না, তাই সে দেখেন সব নুডলসই মনে হয় নিয়ে যাবে। সো সব ধরনের নুডলসে সে অল্প অল্প করে নিল। আরও সে হচ্ছে সস নিয়েছে, তার পছন্দের কিছু বিস্কিটও সে নিয়ে নিবে, কেননা সে যা যা ভালোবাসে। আমি বলেছি তোমারটা তুমি নিয়ে ফেলো, আমারটা আমি নিব। আর এই তো আমার সোনামণি সুন্দর করে বাস্কেটে ভরে ভরে নিচ্ছে তার যা যা পছন্দ। সে বেশিরভাগই হচ্ছে নুডলস খেতে ভালোবাসে, বিস্কিট খেতে ভালোবাসে, ভাত একদম সে লাইক করে না।
আর এই তো এই বেস্ট বাইটাতে আমি বেশিরভাগ সময় আসি, স্বপ্নতে যাই। আর এই বেস্ট বাইটা হচ্ছে আমার আসতে একটু সুবিধা হয়, তাই আমি এখানে বেশিরভাগ সময় চলে আসি। সো এই বেস্ট বাইটাতে যারা আগে এসেছিলেন তারা জানেন যে এই যে সামনের সেকশনটা এখন যে খাবার দাবার নিয়ে এসেছে, এই সেকশনটা পুরাই ছিল রান্নার আইটেমে ভরা, ফ্রাই প্যান, হাঁড়ি, কড়াই। সো আমার নিচের কেনাকাটা অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি যা যা কিনেছি এখন আমি সব নিচে রেখে তারপরে একটু উপরের ফ্লোরে যাব। ওকে, আমরা এখন লিফটে করে লিফটের সেভেনে চলে এসেছি। আর এই সেকশনটাতে আমি কিছু ঝুড়ি দেখব, আমার কিছু ফ্রুটস বাস্কেট দরকার, তাই আমি দেখতে এসেছি ওনাদের কাছে কিছু নতুন কালেকশন আছে কিনা। আর এই দিকে বেবিদের খেলনা, স্লিপার, বাইক সবই ছিল, অনেক কালেকশন আছে এখানে। আর এই তো বাস্কেট দেখছি আমি, তবে বাস্কেটগুলো সেই আগের বাস্কেটেই আছে, নতুন কিছু বাস্কেট এখানে ছিল, কিন্তু এই কালারগুলো আমার কাছে তেমন ভালো লাগছিল না। আর এই ব্যাগটা কিন্তু কাঁচা সবজি বাজার করার জন্য খুবই পারফেক্ট, যেহেতু আমি বাজার করি তাই এই ধরনের ব্যাগ আমার ভালো লাগে। এই সেকশনটাতে অনেক ফুলের টব ছিল, আমি এগুলোই দেখছিলাম। আর এই যে এই হোয়াইট কালারটা আমার কাছে খুবই ভালো লাগছিল, এই হোয়াইট কালার আমার অলওয়েজ ভালো লাগে। এই হোয়াইট কালারগুলোর ভিতরে যখন আপনি একটা গোলাপ গাছ দিবেন, ওইটা রেড বা পিঙ্ক থাকুক, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই তো আমার সোনামণি ঘোরাঘুরি করছিল, ওইরকম কোনো ভালো খেলনা ও নেয়নি। আমি ওকে বলেছিলাম যে আম্মু তোমার কিছু ভালো লাগলে তুমি নাও। আমার মামুনিটা আমাকে বলছিল আম্মু আমি একটা ফুটবল কিনবো। সে হচ্ছে একটা ফুটবল কিনবে, তাই হচ্ছে আমার সাথে সে আজকে এই বেস্ট বাইতে এসেছে। সো এখানে খেলনাগুলো সে একটু দেখছিল। ছোটোবেলায় এই স্লিপার সে খুবই ভালোবাসতো, এরকম বাইক সে অনেক কিনেছে। আর এই যে এখন আমি আরেকটা সেকশনে চলে এসেছি, এখানে প্রচুর মগের কালেকশন ছিল। এই দিক দিয়ে হচ্ছে অনেক ধরনের ইলেকট্রিক চুলা ছিল, এদিকে একটা কিউট ছোট আয়রন ছিল।
আমি এখন কিছু কফি মগ দেখব। আর এই যে এই মগটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। উপরেও কিছু মগ ছিল, মগের কালেকশন কিন্তু ওদের এখানে ভালোই আছে। আর প্লেটগুলো সেই আগের প্লেটগুলোই আছে। আমি শুধু খুঁজছিলাম নতুন কোনো কালেকশন আছে কিনা। আর এই যে আমার সোনামণিটা এখানে কিছু খেলনা দেখছিল, সফট টয় ছিল এখানে। আমি বলেছিলাম তুমি নিলে নিতে পারো, সে বলল না আম্মু আমি এগুলো নিব না, সে সে ফুটবলই নিবে। আমি এখন ফুটবল কিনবো, সেজন্য আমি উপরের ফ্লোরে যাব। তবে যাবার আগে কিছু জিনিস দেখে যাচ্ছি। আমি কিছু ট্রান্সপারেন্ট বাটি খুঁজছিলাম, আর এখানে হচ্ছে ছিল না ট্রান্সপারেন্ট বাটিগুলো। কেকের জন্য কিন্তু বাটিগুলো খুব সুন্দর হয়। ওকে, এখানে কিছু জার ছিল, এই জারগুলো কিন্তু কিউটেই ছিল। এগুলোর ভিতরে আপনারা যে কোনো ধরনের বাদাম রাখতে পারবেন, তারপর রান্নাঘরের বিভিন্ন ধরনের মশলা, লবণ, চিনি সবই রাখা যাবে। আর এই যে এখানে হচ্ছে, আর এইদিকে কিছু মশলার বক্সও ছিল। এদিকে বেবি টয় আছে কিছু টুকটাক। আর হচ্ছে আমি এবার কম্বের সেকশনে চলে এসেছি, হেয়ার ব্রাশ বলো তো, এখানে হেয়ার ব্রাশগুলো কিন্তু ভালোই ছিল। আর এই যে এই হেয়ার ব্রাশটার প্রাইস ছিল তিনশো আশি টাকা। এই তো ফাইনালি আমরা আমার মামুনির সেই কাঙ্ক্ষিত ফ্লোরে চলে এসেছি। সে হচ্ছে একটা ফুটবল কেনার জন্য এখানে এসেছিল। আর দেখুন ওনাদের এই জোনটা কত বড়। এটা হচ্ছে পুরো এই ফ্লোরটা পুরাই হচ্ছে স্পোর্টসের জিনিসপত্র দিয়ে সাজানো। সো এখানে ফুটবল আছে, ব্যাট আছে, বল আছে, সাইকেল আছে। এই বলগুলো তার খুবই ভালো লেগেছে। সে আসলে কোনটা নেবে আমাকে বারবার বলছিল, আম্মু তুমি আমাকে বলে দাও আমি কোন কালারটা নেব। পরে আমি তাকে বললাম যে তুমি রেড কালারেরটা নিয়ে নাও। সো দেখুন ওনাদের কিন্তু এই ফ্লোরটা আগে এত সুন্দর সাজানো গোছানো ছিল না। ওনারা এই ফেব্রুয়ারি মাস থেকে এই জিমের ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে এসেছে এবং অনেক সুন্দর করে সাজিয়েছে। আমার মেয়ে খুবই লক্ষ্মী, সে শুধু একটা বলই এনেছে দেখো। আর এই বলটা কিন্তু অনেক সুন্দর। বলটা ছিল পুরাই রেড কালার এবং দেখতে কিন্তু খুবই কিউট ছিল। সে আরও একটা জিনিস এনেছে, এটা হচ্ছে অনুকার্ট ফ্যামিলি ফান। এটা সে বেস্ট বাই থেকে আনেনি, এটা সে পাশের একটা দোকান থেকে নিয়ে আসছিল।
Three, two, one. Uh-huh.
আর এই তো আমি যে জিনিসপত্রগুলো এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আসলে পুরো মাসের গ্রোসারি আইটেম নিতে পারিনি, তোমার ভাইয়া এসে পরে এনে দিবে। আমি এখন কিছু কিছু এনেছি যেগুলো আমার প্রয়োজন। সো আজকের মতো আমার ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি দোয়া করবা। ইনশাল্লাহ একটি সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।